পক্স বা বসন্ত এমনকি মেচেতার দাগে যারা সমস্যায় আছো, কিছুতেই এই দাগগুলো তোমাদের মুখ থেকে যাচ্ছে না, তাদের জন্য আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। এটা শুধু যাদের মুখে বসন্ত বা পক্সের দাগ আছে, এমনকি মেচেতার দাগ আছে, তারাই যে ব্যবহার করতে পারবে এমন কোনো নয়। যাদের ট্যান পড়ে গেছে রোদের ঘুরে ঘুরে, তারাও কিন্তু এই রেমেডিটা ব্যবহার করতে পারবে। এমনকি যে কোনো স্কিনের জন্যই তোমরা এই রেমেডিটা ব্যবহার করতে পারবে। হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। এবার তাহলে চলো জেনে নেওয়া যাক আজকের রেমেডিটা কীভাবে তৈরি করেছি। তো এখানে প্রথমে আমি নিয়েছি বেসন। বেসন এখানে আমি 1 টেবিল চামচ নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী নেবে। তারপরে দিয়েছি আমি এখানে হাফ চা চামচ মধু। মধুটা কিন্তু অবশ্যই অবশ্যই ব্যবহার করবে। তারপরে দিয়েছি আলুর রস। আলুর রস দিয়েছি আমি 1 চা চামচ বড় চামচে। আর দিয়েছি আমি এখানে টমেটো রস। এগুলো পরিমাণ মতো তোমরা মিশিয়ে দেবে, মানে যতটা পরিমাণ আলুর রস নেবে ঠিক ততটা পরিমাণে দেবে টমেটো রস। এবার ভালো করে মিশিয়ে নেবে। অনেকে বলে যে মধু লাগালে স্কিনে শ্যুট করে না। দেখো তোমরা না প্রথমে অল্প অল্প করে লাগাবে, লাগাতে লাগাতে দেখবে তোমাদের স্কিনে কিন্তু শ্যুট করে যাবে। মধু কিন্তু স্কিনে কোনো ক্ষতি করে না, বরং আমাদের স্কিনটাকে খুব সুন্দর গ্লো করে, এমনকি আমাদের ত্বকে যে দাগগুলো থাকে সেগুলোকে খুব সুন্দরভাবে রিমুভ করে দেয়। এবার দেখো কথা বলতে বলতে খুব সুন্দর একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। তো এই মাস্কটা লাগানোর আগে প্রথমে তোমরা কিন্তু স্কিনটাকে ভালো করে ক্লিন করে নেবে ফেস ওয়াশ দিয়ে, যেন কোনো ধুলোবালি না থাকে। তারপরে তোমরা সমস্ত মুখে এমনকি গলায়, আমি সবসময় বলি ফেস প্যাক লাগানোর সময় কিন্তু গলাতে লাগাতে একদম ভুলবে না, কারণ আমাদের মুখের সাথে যেন আমাদের গলার অংশটা পর্যন্ত মিল থাকে, সেইভাবে তোমরা কিন্তু এই মাস্কগুলো ব্যবহার করবে। কারণ কি গলায়ও দেখবে অনেক সময় ট্যান পড়ে যাচ্ছে, এমনকি ছোটো ছোটো স্পট দেখা যায়। তার জন্য তোমরা যখনই লাগাবে গলাটা পর্যন্ত, চাইলে তোমরা হাতেও লাগাতে পারো, কারণ হাতেও অনেকে ট্যান পড়ে যায়। এভাবে লাগিয়ে তোমরা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবে। শুকিয়ে গেলে তারপরে 1 থেকে 2 মিনিট মাসাজ করে নেবে আলতো হাতে। এই ক্রিমটাকে আলতো হাতে তোমরা ম্যাসাজ করে তারপরে প্লেন জল দিয়ে ধুয়ে নেবে। আমি সবসময় তোমাদের বলে রাখি যে যখন তোমরা ফেস মাস্ক লাগাবে, লাগানোর আগে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবে, লাগানোর পর এই দিন কিন্তু তোমরা আর কোনো ফেস ওয়াশ ব্যবহার করবে না। তাহলে ফেস মাস্কের যে গুণাগুণটা আছে সেটা কিন্তু বারবার ফেস ওয়াশ ব্যবহার করতে হতে সেটা নষ্ট হয়ে যাবে। তারপরে টোনার সিরাম, আমি সবসময় বলি টোনার সিরাম লাগাতে একদম বলবে না। টোনার কিন্তু ওপেন পোর্সগুলোকে বন্ধ করে দেয়, যে দেখবে মুখে ছিদ্রি ছিদ্রি থাকে, ওপেন পোর্সগুলো, সেগুলো কিন্তু আস্তে আস্তে বন্ধ করে দেয়। তার জন্য তোমরা টোনার সিরাম লাগাতে কিন্তু একদমই ভুলবে না। এবার টোনার সিরাম লাগানোর পর তোমরা তোমাদের পছন্দ মতো ক্রিম লাগিয়ে নেবে। তো আমার চ্যানেলে কিন্তু অনেক রকমের নাইট ক্রিম দেওয়া আছে। রিসেন্ট আমি একটা তোমার নাইট ক্রিম শেয়ার করেছি, ওটা হলো আমরা যখন ভাত রান্না করি, ভাতটা যখন 80% সেদ্ধ হবে সেই অবস্থায় ভাতের ফ্যানটা কিছুটা তুলে নেব, ওইটা দিয়ে আমি একটা নাইট ক্রিম তৈরি করেছি। অনেকেই খুব সুন্দর রেজাল্ট পেয়েছে, আর তোমরাও লাগিয়ে দেখবে ভীষণ সুন্দর রেজাল্ট পাবে। বিশেষ করে যাদের মেছেতার দাগ আছে, এগুলো তো খুব সহজ পদ্ধতিতে কিন্তু তোমাদের স্কিন থেকে চলে যাবে। এইভাবে তোমরা এই মাস্কটা সপ্তাহে 3 দিন লাগাবে, আর যারা পারো রেগুলার লাগাবে, কোনো ক্ষতি নেই, বরং তোমাদের স্কিনের জন্য আরও খুব খুব সুন্দর রেজাল্ট পাবে। ভিডিওটা ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। টাটা।